আচ্ছা শুভেন্দু বাবু, আপনাকে যদি আমরা প্রশ্ন করি যে আপনি এত সম্পত্তির মালিক কোথা থেকে হলেন? কটা ট্রলার, কটা পেট্রোল পাম্প, কটা জমি, একাধিক সম্পত্তি কোথা থেকে এলো? যদি ক্ষমতা থাকে আর বুকের পাটায় জোর থাকে তাহলে ইডি সিবিআই কে ডেকে আপনার সম্পত্তির খতিয়ান দেখান। পারবেন? পারবেন? এক গদ্দার এসেছিল সোনারপুরের মাটিতে, সাথে কিছু রামভক্ত হনুমানকে নিয়ে। সেই গদ্দার চলে যাওয়ার পর যদিও আমি গঙ্গা জল দিয়ে চেষ্টা করেছি এই রাস্তাটা শুদ্ধ করার, সোনারপুরের মাটিকে পবিত্র করার। সেই গদ্দারের নাম কি? শুভেন্দু অধিকারী, আপনারা সবাই জানেন। আমরা শুনেছিলাম যে একটা জনসভা হবে, ভারতীয় জনতা পার্টি নাকি জনসভা করবে। তো সারা জায়গা থেকে লোক জোগাড় করেও লোক 500-র বেশি হয়নি। তারপরে অবশ্য শুভেন্দুবাবু স্বীকার করলেন যে ওটা জনসভা নয়, ওটা পথসভা। তো এই 500-র বেশি লোক কেন হলো না, তার কারণটা জানেন? কারণ শুভেন্দুবাবুর কথার কোনো বিশ্বাসযোগ্যতা বাংলার মানুষের কাছে নেই। তার কারণ হলো উনি বেইমান। আর ওয়ান্স আ বেইমান, অলওয়েজ আ বেইমান। একজন মানুষ যখন বেইমানি করে, একবার করলে সারা জীবনে বারবার করে। সেই বেইমানির কথা কিন্তু বাংলার মানুষের মনে আছে। উনি কি বলেছেন মঞ্চ বেঁধে এখানে এসে? বলছে যে সোনারপুরে দুর্নীতি হচ্ছে। আরে যে দুর্নীতির জন্মদাতা, তার কাছ থেকে আমরা দুর্নীতির কথা শুনবো? আপনারা বলুন, আপনারা টেলিভিশনের পর্দায় কাকে দেখেছেন? তোয়ালে জড়িয়ে হাতে হাত পেতে এইভাবে টাকা নিয়েছিল। কে নিয়েছিল? শুভেন্দু অধিকারী। তাহলে সে আজকে মঞ্চ বেঁধে বলছে যে সোনারপুরে নাকি দুর্নীতি হচ্ছে। বলুন তো ওর কথা কেউ শুনবে? বলছে ভারতীয় জনতা পার্টিকে সামনে রেখে নাকি শুভেন্দু অধিকারী বাংলার মানুষকে আলো দেখাবে। আরে যে নিজেই লোডশেডিং করে বিধায়ক হয়, সে কি করে বাংলাকে আলো দেখাবে? আপনারাই বলুন, এর কোনো যুক্তি আছে? বাংলার মানুষ শুনবে ওর কথা? মমতা বন্দ্যোপাধ্যায় ওকে ভরসা করেছিল, ভরসা করে একাধিক দপ্তরের দায়িত্ব দিয়েছিল, জেলার সাংগঠনিক দায়িত্ব দিয়েছিল। আর আজকে যে প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে বলে পরিবারতন্ত্র, পরিবারতন্ত্র, ওর পরিবারে কি হচ্ছে? চারটে লোক, কেউ সাংসদ, কেউ বিধায়ক ছিল, কেউ চেয়ারম্যান ছিল, উনি নিজে মন্ত্রী ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করেছিল, তার বিনিময়ে সে কি করলো? বেইমানি করলো। তাহলে এই মানুষকে বাংলার লোক বিশ্বাস করবে, ভরসা করবে? মঞ্চ বেঁধে এখানে বলছে বাংলাকে আলো দেখাবে, এদিকে বলছে নেতাজির জন্মস্থান নাকি সোনারপুর। এটা আমাদের দেশের লজ্জা, আমাদের বাংলার লজ্জা, আমাদের বাঙালির লজ্জা, যেখানে সবাই জানে নেতাজির জন্মস্থান কোথায়। তাহলে এই মানুষের কথার কোনো বিশ্বাসযোগ্যতা আছে? বলছে সোনারপুরে নাকি আমরা সবাই দুর্নীতি করি, আমরা সবাই চোর, আমরা সবাই বেআইনি সম্পত্তি করি। সোনারপুর উত্তরের বিধায়ককে বলেছে তার নাকি একাধিক বেআইনি সম্পত্তি আছে। আচ্ছা শুভেন্দু বাবু, আপনাকে যদি আমরা প্রশ্ন করি যে আপনি এত সম্পত্তির মালিক কোথা থেকে হলেন?
কটা ট্রলার, কটা পেট্রোল পাম্প, কটা জমি, একাধিক সম্পত্তি কোথা থেকে এলো? যদি ক্ষমতা থাকে আর বুকের পাটায় জোর থাকে, তাহলে ইডি সিবিআই কে ডেকে আপনার সম্পত্তির খতিয়ান দেখান। পারবেন? পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি বেঁচেই থাকেন আমলা আর মামলার উপর নির্ভর করে, আপনি বেঁচেই থাকেন কেন্দ্রীয় এজেন্সি ইডি আর সিবিআই এর উপর নির্ভর করে।